Hey everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রোজ দিন ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করি। হ্যাঁ, গণেশ পুজো যবের থেকে শুরু হয়েছে তবে থেকে সবার আগে গণেশ ঠাকুরকে ভোগ লাগাই, ঘরের ঠাকুরকে পুজো করি, তারপরে সমস্ত কাজে হাত দিই। এই যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে। আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে ঘরের ঠাকুর, ঘরের ঠাকুরকেও পুজো করে ফেলেছি। হুম, পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে নিয়েছি। এইবার যাব রান্নাঘরের কাছে, কেননা রান্না বান্না তো করতে হবে। তার আগে দাঁড়াও অলিভকে দেখাই। এই যে অলিভ, অলিভ দরজার সামনে এখন বসে আছে। হ্যাঁ, তা তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে নিই। আজকে পটল আলু ঝোল হবে। দেখো পটল আলুর ঝোলের কালারটা কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে ভাত, ভাত বসিয়ে দিয়েছি, আর একটু হলেই ভাত হয়ে যাবে। আর অল্প করে একটু বেগুন ভেজে নিয়েছিলাম। এই হলো আজকের লাঞ্চ। তাড়াতাড়ি লাঞ্চটা বানিয়ে নিয়েছি, কেন অলিভ বোর হচ্ছিলো, অলিভের সঙ্গে একটু খেলা করতে হবে। সকাল থেকে ওকে একটু সময় দিতে পারিনি, কারণ তাড়াতাড়ি পুজো রান্না সব সারতে হবে সেই জন্য। হ্যাঁ, ও মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওর সামনে যেই এসে ওকে একটু আদর করতে বসেছি, ও মাথার থেকে আমার ক্লিপটাকে খুলে নিয়ে এই দেখো এখন এদিকে ওদিকে এদিকে ওদিকে দৌড়িয়ে বেড়াচ্ছে। কে তুমি এবার ক্লিপটা আমার থেকে নাও, তুমি এতক্ষণ আমার সঙ্গে খেলোনি, দেখো এবার। হ্যাঁ, এই হলো ওর এখনকার খেলা। তো ওর সঙ্গে একটু খেলে নিই, আর আমিও ওকে ওর কাছে চেয়ে যাচ্ছি, দাও সোনা দাও ক্লিপটা দাও। ও আরও মজা পাচ্ছে, ও এদিক ওদিকে এদিকে ওদিকে ঘুরে ঘুরে বসছে। হ্যাঁ, তো কিছুক্ষণ ওকে ওর সঙ্গে এরম করে খেলা করে নিই, ওর মনটা ভালো হয়ে যাবে। তারপরে ওকে লাঞ্চ করাবো, ওরও লাঞ্চ বানানো হয়ে গেছে। তো দেখো কি মজা পাচ্ছে, দেখেছো লেজ নাড়াচ্ছে দেখো। হ্যাঁ, খুব মজা ওর। এরম করে খেললে সারাদিন ওর সঙ্গে খেলা করো, ওর তাতে খুব মজা। এরপর ওকে লাঞ্চটা করিয়ে দেবো, লাঞ্চটা করলেই ও ঘুমিয়ে পড়বে। ওর লাঞ্চ হয়ে গেছে করা। আর এই দেখো যে মুনি লাঞ্চ করা হয়ে গেছে আর ও ঘুমিয়ে পড়েছে।
বিকেল হয়ে গেছে, অলিভকে নিয়ে আমি একটুখানি ঘুরতে বেরিয়েছি, ওকে একটু হাঁটিয়ে নিই, একটু ঘুরিয়ে নিই, তারপর ঘুরে একটু বসবো। বাচ্চারা সব খেলছে, বেশ অন্ধকার হয়েই এসছে, সন্ধে সন্ধে হয়ে গেছে আজকে। তো আজকে আর বেশিক্ষণ বসবো না, ওকে ঘুরিয়ে অল্প একটু বসেই বাড়ি ফিরে যাব, কেন ঘরে গিয়ে আবার পুজো আছে, তো পুজো করতে হবে। হুম, গণেশ ঠাকুরের আরতি আছে, আরতি করতে হবে। এই দেখো অলিভ আর আমি একসঙ্গে যাচ্ছি, আমরা এসে এখানে বসে পড়েছি। দেখেছো কেমন অন্ধকার হয়ে গেছে।
এবার ঘরে ফিরে ঠাকুরের পুজো করে নিলাম, আরতি করে নিলাম। হ্যাঁ, এই দেখো তোমরাও আরতি নিয়ে নাও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। টাটা।